আট হাজার মন্দির আছে দে, এবে ওয়াবি আল্লাহর মসজিদুল্লাহ বের বাজাইয়া না আর চাইও না আট হাজারই বাজার। ইতারা আজান দিলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইতারা কদে টুন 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 টুন। কোনদিন ওয়াবি আল্লাহ নকইল দিবা সরকার ইন মধ্যে পাঁচ হাজার ফোয়া লেখাপড়া করে, ইন মধ্যে পাঁচ হাজার মেশে জমাত নামাজ পড়ে, এই মন্দির গই আর ডিস্টার্ব করে। আর একখান জায়গা ডবল কিনি বেলার টিয়া দিও সরকার বাহাদুর, এই তুন মন্দির গো সরাই দিও। ওয়াবি আল্লাহ কোনদিন দরখাস্ত করছে না। আরো কথা দেখেন, আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই, আমরা ভাই ভাই মিলে জুলে চলি, আমরা এই মন্দিরকে পাহারা দিই। ফেফারতা চাই যত ব্যাগিন দলিল আছে দলিল, আর দেড় মাইল দৌড় দি যায় ইমাম শের বাংলা সর মাজারত আড়াই টেরা কঙ্কর মসজিদে শাপলা সত্তর দেবের আগের দিন আড়াই টেরা ডিসি নিজে চোখ দিকে। তাহলে ওয়াবি বেরো তোরা আজ পর্যন্ত বালা মানুষ কর দে। এবে মাজারত ফাত্তর মারে, মাজারত কি মারে? এবং বাবুনগরী হই দে, যদি আমাদের সরকার ক্ষমতায় আসে এ দেশের মাজার সবগুলো লাইতে লাইতে ভাঙ্গে ফেলবো। হই না? আয় প্রতিবাদ করছি নাই উগ্র বয়ানি। যারা মাজারের মতো ইতারা অসিদে রইয়ে ইতারা চাইতে দিত গরু মহিষ তাইর আর আর বাসা ফারার বাসা খাবেন চাই অনরা কোন চাই। এটা তো মাইজ ভান্ডারি দুও আছে ইন্দি ডাকদি ফাকদি আয় আল মাইজ ভান্ডারি বুঝি I in কোনোদিন কোনো প্রতিবাদ কিছু খসাই আর I in হই দে এই এডিওর ফসায় আর বন্ড ডাকের মোবাইল মোবাইল তোর বাড়ির ফ খাইবেন ফ বিরিয়ানি ফসাই যু কম বক্ত খান ফাড়ি বেলে ইমাই সাম্য ফেললি লাইতে গিয়ে কর্ণ ফুলি ফেলে ইমাই তো বেয়া কর সব বেয়া কর এডিওর ফ মোবাইলে তার বন্ধ রাখাতে আই যদি প্রতিবাদ বেয়া কিনে উঠো এ পর্যন্ত খানের দরবারের বিরুদ্ধে হলে প্রতিবাদ করে দিবে বয়ান হিসাব, সুন্নিয়তুর আঘাত করলি এর প্রতিবাদ করে দিবে বয়ান হিসাব।
সভাপতি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
খ খ খ আলে ফতগান নিরাপদ আছে না? তো তোরা খালবি ফোড় বিরানা ফসে মোবাইল গা থলইয়ে রে ফরি গো বাঁধি আর বন্ধ রাখেন
নাউজুবিল্লাহ।
ইন জনমত বাজালি ইনু ইন দিন জনম রাতিয়া জনম ন দিন রে। আই অনরা একখান কথা খোল, যারা আকিদের উর মজবুত এবার শেরে বাংলা হইবে।
হায় হায় হায়,
কিনলে আজি শেরেবাংলা সর আমলত বহুত আলেম আছিল, খনেকাই মারা যাওয়ার ফরতুন মানুষের নাম নিশানো নগর। আর শেরেবাংলা হুজুরের মাজারত ডেলি নিত্য নতুন হাজার হাজার মানুষের দিয়ে জিয়ারত করে ফেলে। কে আশেখ রসুল আসছিল। পরবর্তীতে নইমিশা হুজুর অনেক জামিয়ার সামনে যাই রাইতো তিনটা বাজেও দেখিবেন দে নইমিশা হুজুর রওজা শরীফ মানুষ দিয়ে জিয়ারত করে। নইমুদ্দিন আল কাদরি সাহেব জিন্দাগি ভর আফসীন কথাবার্তা হই জিয়ারত চলে। এতবার মেয়েলে জুয়াইলে দরকার কি? দুনিয়ার তাই মানে মেয়েলে জুয়াইলে করে খাতুন কি স্বার্থ লাভ দেড় খনকের স্বার্থ দরকার নেই, খনকের স্বার্থ দরকার নাই। আর খুদার দড়ি রাখো, আল্লাহ ফারগারে দিলি দুনিয়া ট্যাং দড়ি দড়ি লটকে লাইতে না। আর আল্লাহ যদি তোমার বাঁধি রাখে ব্যাগুলো মিলে ঠেলি দিল যেতে না। আল্লাহরও দরকার দে, আল্লাহরে আশেক বানাবই সাইদে এচ আশেক বনিলি কিলা ফাঁসায় কই কই আগে ওয়াই শেষ।